বাস একটা মেয়ে আমার মনের জিত হয়ে গেছে, না তারে ছাড়া কাউরে চাই, না তার মতো কাউরে চাই, বাস আমার শুধু তারেই চাই।
প্রথম নারী শিক্ষা দিছে, আর দ্বিতীয় নারীর জীবনটাকেই ধ্বংস করে দিছে। আর কি শুনতে চাও আমার জীবনের কথা?
ফ্যামিলি বলে আমাদের সম্মান নষ্ট করার জন্য তোকে জন্ম দিইনি, আর ভালোবাসার মানুষ বলে ফ্যামিলি মানবে না, আমাকে ভুলে যাও। আর বন্ধুরা বলে তুই আগের থেকে অনেক পাল্টাই গেছস। আমি বলি পরিস্থিতি আমাকে শেষ করে দিচ্ছে, না পারতেছি সহ্য করতে, না পারতেছি মরতে।
সব কষ্ট দূর হয়ে যায় তুই পাশে থাকলে। তোরে পাগলের মতো ভালোবাসি বন্ধু, ওই খোদাও ভালো করে জানে।
পছন্দের বেটারে ভয় পাওয়াতে লজ্জার কি আছে? সে যদি লয়াল হয় তাহলে তার কথায় উঠতে বসতে সমস্যা কোথায়?
আমার সাথে সম্পর্ক করতে হলে সারা জীবনের জন্য সময় নিয়ে আইসো, ঝগড়া তো করবো কিন্তু ছেড়ে দিব না।
যখন সে আমাকে ব্লক করেছিল তখন মনে হয়েছে কেউ একজন জিন্দা কবর দিল।
নিজের আত্মসম্মানটুকু নষ্ট করেও তার কাছে থেকে শুধু অবহেলাই পাইছি। তাই তো বলি, আমি নির্লজ্জ দেখেছি, তবে আমার মতো না।
স্বপ্ন ভেঙে যায় ঘুম ভেঙে গেলে, আর কিছু মানুষ হারিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে।
আমি হাজারবার ভাবতে চাই, আর প্রতিটা ভাবনাতে শুধু আপনাকেই চাই। কে বলছে ভালোবাসা সুন্দর না? যে ভালোবাসা বুঝে তাকে ভালোবাসা মন্দ না।
ফাইনালি এখন আমি শুধুই আমার।
হয়তো আমি তোমার প্রথম ভালোবাসা না, কিন্তু আমি তোমার শেষ ভালোবাসা হয়ে থাকতে চাই। রাখবা?
এইটা বিশেষ রাখতে পারো যে তোমার সাথে আমার কথা না হইলেও একটু ভালোবাসা কমবে না।
হাজার হাজার মেয়ের প্রতি আসক্ত না, তবে হ্যাঁ একজনকে অসম্ভব ভালোবাসি, তাকে বলে থাকা সম্ভব না।
মাফ করে দিও আমারে, হারিয়ে যাব অনেক দূরে, চাইলেও।
প্রিয় মানুষটা সব সময় প্রিয়ই থেকে যায়।
আমি তোমাকে আমার ছায়ার মতো করে রাখতে চাই, যেন সবাই বলে যে এই সেই ছায়া, যেই ছায়াকে সে পাগলের মতন ভালোবাসে।
তোমার শহরের প্রতিটা গলিতে লিখে দিও, জান গো আমি এক নারীতেই আসক্ত।
হাত ধরতে হইলে পুরাপুরি ধইর, কারণ রাস্তা তো পার সবাই করতে পারে, তুমি না হয় জীবনটা পার করে দিও।
না ছিল পরিচয়, না ছিল জানাশোনা, তবু আজ সবার থেকে তুমি বেশি চেনা।
আমার ভালো থাকার জন্য এই পৃথিবীতে আমি আর কিচ্ছু চাই না, শুধুমাত্র তুমি থাকলেই চলবে।
ভুল করিয়া ভাঙা আয়নায় চেহারা দেখতে গেছি, তার মনেতে আমারে রাইখা অন্যের জন্য কান্না করতে দেখছি। মানুষ পরিস্থিতির দোহাই দিয়া ছলনা করে, ওইটাও শিখছি।
কাউকে মিথ্যা বলে খুশি করার চেয়ে সত্যি বলে কাঁদানো ভালো। এতে সে হয়তো একটু কষ্ট পাবে, কিন্তু বিশ্বাস হারাবে না।
বর্তমান সময়ে একটা লয়াল মেয়ে পাওয়া অনেক কঠিন, যে পায় সে আসলেই ভাগ্যবান। আপনি যখন দেখবেন একটা মেয়ে আপনার জন্য সবাইকে ইগনোর করছে, তখন বুঝে নেবেন পৃথিবীতে আপনি সুখী একজন মানুষ। এমন মেয়ে যদি পেয়ে থাকেন কখনো হারাইতে দিবেন না। আল্লাহ যেন সবার ভাগ্যে এমন কাউকে রাখুক।
আমার নীরবতায় যদি তুমি অস্থিরতা অনুভব না করো, তাহলে তুমি আমায় কখনো ভালোই বাসোনি।
ভালোবাসা, আইরে ভালোবাসা, এরকম ভালোবাসা আমার জীবনে লাগবে না।
আল্লাহ, যা চাইলাম তাই দিলা, কিন্তু যারে চাইলাম তারে দিলা না কেন?
চিন্তা কইরো না, আমি আর ফিরবো না তোমার ওই অভিনয়ের শহরে।